নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি ভালোই আছেন। এসে গেছি সরকারি চাকরি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকটি চাকরির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ বলবো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি বৃহৎ অন্যতম সংস্থায় গ্র্যাজুয়েট যোগ্যতায় বিভিন্ন পদে নিয়োগের সম্বন্ধে বিস্তারিত তথ্য। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি। যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ প্রথমবার ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে বলি, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সমস্ত ধরনের চাকরির খবরগুলি ইউটিউবের মাধ্যমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন পরবর্তী চাকরির খবরের নোটিশ সবার আগে পাওয়ার জন্য। আর যে সমস্ত দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। Oil and Natural Gas Corporation Limited অর্থাৎ ongc, এটি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করছেন বিভিন্ন পদে সাতশো পঁচাশি জন কর্মী। আপনারা অনস্ক্রিন নিয়োগটির অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এই নিয়োগটি সম্বন্ধে বিস্তারিত তথ্য দিয়ে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে আমি বলবো বিস্তারিত। চলে এসেছি আমাদের ওয়েব পেজে। নিয়োগটির বিজ্ঞপ্তি number three oblique two thousand nineteen R and P. মোট শূন্যপদের সংখ্যা সাতশো পঁচাশিটি। যে সমস্ত পদগুলিতে নিয়োগ করা হবে সেগুলি হলো এইই মেকানিক্যাল, শূন্যপদের সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা দরকার সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট। পরের পদটি এইই পেট্রোলিয়াম, শূন্যপদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা দরকার পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে ষাট শতাংশ নম্বর নিয়ে গ্র্যাজুয়েট। পরের পদটি এইই সিভিল, শূন্যপদের সংখ্যা উনিশটি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট ষাট শতাংশ নম্বর সহ। এরপর এইই মেকানিক্যাল, শূন্যপদের সংখ্যা ছিয়াশি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে। এইই পেট্রোলিয়াম, শূন্যপদের সংখ্যা আটটি, এইই ইলেকট্রিশিয়ান, শূন্যপদের সংখ্যা পঁচাশি। অন্যান্য ট্রেডগুলি হলো ইলেকট্রনিক্স, শূন্যপদের সংখ্যা চব্বিশ, ইনস্ট্রুমেন্টেশন, শূন্যপদের সংখ্যা ছাব্বিশ, মেকানিক্যাল পঁচাত্তর, এইই কেমিক্যাল, শূন্যপদের সংখ্যা আশি, এইই পেট্রোলিয়াম, শূন্যপদের সংখ্যা তেত্রিশ। এই সমস্ত পদগুলির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার সংশ্লিষ্ট বিভাগে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ গ্র্যাজুয়েট। এরপরে বলবো কেমিস্ট, শূন্য পদের সংখ্যা সাতষট্টি, শিক্ষাগত যোগ্যতা দরকার পোস্ট গ্র্যাজুয়েট কেমিস্ট্রি নিয়ে। এরপর জিওলজিস্ট, শূন্য পদের সংখ্যা সিক্সটি এইট, জিওফিজিস্ট, শূন্য পদের সংখ্যা উনত্রিশ এবং সবশেষে প্রোগ্রামিং অফিসার, শূন্য পদের সংখ্যা তেরো, ট্রান্সপোর্ট অফিসার, শূন্য পদের সংখ্যা এগারো। সমস্ত পদগুলির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার সংশ্লিষ্ট বিভাগে ষাট শতাংশ নম্বর সহ গ্র্যাজুয়েট। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে এবং আমাদের ওয়েব পেজে এই নিয়োগগুলি সম্বন্ধে বিস্তারিত দেওয়া আছে। আপনারা অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে তবেই আবেদন করবেন। আবেদন শুরু হয়ে গেছে অনলাইনের মাধ্যমে। আবেদন ফিস বাবদ সাধারণ, ওবিসি এবং প্রাক্তন সমরকর্মীদের দিতে হবে তিনশো সত্তর টাকা। তবে তপশিলি প্রার্থী এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের কোনো রকম আবেদন ফিস লাগবে না। অনলাইনের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ পঁচিশে এপ্রিল দু হাজার উনিশ।
বন্ধুরা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করলে একটি ওয়েব পেজ ওপেন হবে। সেখানে নিয়োগটি সম্বন্ধে বিস্তারিত বিবরণ, সংশ্লিষ্ট দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল নোটিশ এবং অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, অফিসিয়াল নোটিশটি ভালোভাবে পড়ে তবেই আবেদন করুন। বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে কোনো রকম মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।